ইতিহাস এটাই বলে এরকম মানুষ দুনিয়ায় আসছে যে দুনিয়া আলাদেরকে ভুলাইয়া নিজেই আল্লাহ হয়ে বসা গেছে দুনিয়ার মানুষকে আল্লাহ ভুলাইয়া নিজেই আল্লাহ হইয়া বসে গেছিল ঠিক না মানুষও তো আল্লাহ মানছে ঠিক না নাইলে ও স্লোগান করতে গিয়ে দিল আনা রব্বুকুমুল আলা আমি শুধু তোমাদের খোদা না খোদার বাবা এই জন্যই আল্লার দৃষ্টি আকর্ষণ করছেন অঙ্কুরিলা সামাই ওয়াই র তেফা ইহা মাঝে মাঝে আকাশটা দেখো উচ্চতাটা দেখো তারও নাহু বিগায় রে আমাক কোথাও খুঁটি নাই ওটা যদি আমি শাসন করতে পারি তো তোমাকেও কানে ধরে গুড়াইতে পারতাম শুধু ইচ্ছা স্বাধীনতা দিসেন বিদায় কিচ্ছু বলেন না জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না সাইস করি দেখি কোন কোয়ালিটির প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ খায় আপনারটা না ফরমানি করে আপনার আর কতদিন যতদূর বয়স হয়ে সে চিন্তা করেন কাঠটা খাইলেন কাঠটা করলেন কারটা ব্যবহার করলেন নুন কার খাইলেন গুণ আল্লাহর গান ছোট একটা ইসরাইল ষাট লক্ষ লোক আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি চারটা মুসলিম দের যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েত বাহরাইন ওমান কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায় উমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায় করোনায় এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায় কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব সার্ড দেশের কর্ণদাররা পাশ করে আনতে পারে না আপনারা কি এটা দুরবস্থা বলবেন না না বলবেন না মানে চুপসায় গেলেন কেন আমি দুনিয়ার কম চিনি না আমি বাংলাদেশের ওই অদ্বিতীয় ব্যক্তি যার আমার সমান সত্য এটা একশো তিনটা দেখছি আর কত সাত মহাদেশ দেখছি আর কত বলেন ফিলিস্তিন আমি আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন আধ্যাত্মিক ভাবে বলতেছি আধ্যাত্মিক ভাবে আমার চোখ বিয়োগ মিলে না যেখানে ইব্রাহিম আল ইসলাম ঘুমাইতেছে মুসা আল ইসলাম ঘুমাইতেছে সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে মুসলমানের প্রথম কেবলা কালকে রাত্র হইল মেরাজের রাত্র আজকে আগের রাত্র আগামী রাত্রই মেরাজের রাত্র মেরাজের রাত্রে লক্ষ সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দ শরীরে আমাদের নবীজি ইমামতি করছেন বয়ান করছেন তারপরে আরো দিকে টেক আপ করছেন ওইটা মাটির সাথে কি করা আধ্যাত্মিকভাবে আমাকে যুক্তি দিয়া বোঝান মিশবে না তো মিসবে না কেন কেন মিসবে না নপ ইমান মানুষ নামাজ পড়ে না মসজিদ খালি আল্লাহ করদিলোর খালি পরে আসে গরদিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য ভাইরে হাদিসে কেন আসবে মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো গরু উপরে স্টিকার লাগায় দাও ইমানদার কি হাদিস বলতেছি না ভুল বলতেছি যাকে মাগরি বেশা ফজরে আসতে দেখো স্টিকার লাগায় দো বিনুর ইত্তামি অমল কিয়ামা কেমতের দিন উঠছে বেশি নূর ওয়ালা আলো আলা কেউ হবে না আরেকটা বললে তো হুজুরা মানবই না যে মসজিদ আবাদ মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে পুলসেরাত সে মসজিদে বৈশা পার হবে মসজিদে বৈশা কেমতের আগে আল্লাহ মসজিদ উঠায় নেওয়া যাবে বল কোনো কিতাবে আসেনি কে আমার মসজিদ ধ্বংস হবে কোরআন আর মসজিদ আল্লাহ উঠে যাবে সঙ্গ দিবে না এটাই কবির কথাই সত্য হবে কোরআনের কথাই সত্য শুধু রাইখা চলে আসবে তারপরে আর খবর নিবে না নিলে তো ডেলি কম্বল খায় নিতে দেরি ভিতরে ছেদ করে উঠতে দেরি হতো না দিলের ভিতরে জায়গা উঠতো হায় আব্বা কবরে আমি তো কবরের নিচে তখনই মুখ দিয়া দোয়া বাইরিত রব্বির হাম হুমা খামা রব্বাই আনি সবিরা আল্লাহ আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়াইয়া দিস হস বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়াইয়া দিস একজন তো নেই ঘুমানের সময় বাপের জন্য দোয়া করে বলেন আজকে সূর্য বলতে বলতে ডুবছে কা আবাদা হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না এরকম জায়গা ডরজনকে ডরজন আমার চোখে দেখা আছে যেটা রাতে রাত রাত মাটির সাথে মিশায় আছেন গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর মাটির সাথে মিশায় গেছে তোর লক্ষ লোক মারা গেছে বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প নড়ছে চড়ছে কিন্তু পড়ে না এটা সিগনাল দিছে কোন দিন আসবে ভূমির থেকে উঠা দেখবেন সব মাটির সাথে মিশা আছে কেননা মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি করে কুরআন চিৎকার দিতেছে আল্লাহ চিৎকার দিতেছে বৎসরের পর বছর পড়া আসি সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না চুমা দেয় না বলেন কে আসেনি কোরআন এইখানে এরকমও লোক আসে দাড়ি পাইকার এসে আজ পর্যন্ত চুমা দিয়া নেয় কোরআন আল্লাহর কালাম এটা নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট আপডেট আপনাকে আল্লাহ বানাইছে আল্লাহ নাইলে এক ফোটা দুর্গন্ধময় পানি ছিলাম এই জন্যই তো আল্লাহ বলে আমা তুমটা মা আম্মা হিনা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলি না সমান যে এলাকা দামা তোকে রক্তে রূপান্তরিত কে করলো অমান যে এলাকা মুজগা তোকে রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান যে এলাকা এজামা তো কঙ্কালটা কে তৈরি করলো অমান কেসা আলাইহি লাহমা পুস্ত আর চামড়ার আবরণ এর উপরে নিখুঁত কে চড়াইলো বল আমা কুন্তা সাকিরা ফমান তুই ছোট ছিলি না বড় কে করলো আমা কুন্তা ইফা তুই কি দুর্বল ছিলি না ফামান কাওয়াকা বল তোকে সুঠামত তো কে দিলো আমা কুন্তা জাহিলা তুই অজ্ঞ ছিলি না ফামান আল্লামা বলনা তোর ভিতরে মেদা কে দিলো আমা মিসকিনা মার পেটের থেকে নিশ্চয়ই কি নাই ফমান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো ইলা আইন সব পাওয়ার পরে কোন দিকে চললি কোন দিকে চললি আইনাল মাফার কোন দিকে ভক্তেশিস ইল্লা বিসুলতান আমার রাজত্বের বাহিরে আমার রাজত্বের বাহিরে আনা মা'কুম আইনামা কুনতুম চেখানে যা আমি তোর সঙ্গে আসি শুধু সময়ের অপেক্ষা করতেছি পা দিতে দেরি থাবা মারতে দেরি করব না আখাজ না হু বাবন কোরআন দিতেছি আল্লাহ বলে ছোমায়রা মায়েরা উঠে আনি আহা ইগোলার কত জোরে ছো মারে ইগলের ছো মারার গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার ইগল যখন মাছের উপরে মুরগির উপরে ছো মারে না তখন ও যখন আসতে থাকে ওর গতি থাকে ঘন্টায় 360 কিলোমিটার আল্লাহ বলে এর চেয়ে শতগুণ গতি দিয়ে আমরা ছময়েরা উঠানি আড়ি ও আখস চলে না আজকে তওবা করি মসজিদের লবে সম্পর্ক জুড়ে পাবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা আল্লাহুম্মা আলক আল হাম কমা ইয়ামগিল জলালি ওয়াচ্ছি বাভি মি সুলতানি আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ বিক্ষার পর্ব চলতেছে কোন আয়োজনের ভিতরে হাত উঠাইলাম কোন আঙ্গিনায় হাত উঠাইলাম কাদেরকে নিয়ে উঠাইলাম কোন সময় উঠাইলাম বিশেষ করে যুবকদের হাতের উশিরা করব। ওরা গতকালকে এই সময় কোথায় ছিল আজকে কোথায় আছে অন্তরালে যাদের খাওয়া হালাল পড়া হালাল থাকা হালাল মাবন্দের হাতের উশিলা দিয়ে আপনার কাছে চাইতেছি আল্লাহ ওলামায় হাতের উশিলা দিয়া চাইতেছি হাতের দিয়া চাইতেছি বেশি কিছু চাবো না মালিক শুধু এতটুকু তো অবশ্যই চাবো এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই মাদ্রাসা যেন কবুল হয় এর ওস্তাদ ছাত্র যেন কবুল হয় এর কমিটি যেন কবুল হয় এর সাহায্যকারী যেন কবুল হয় এর সহানুভূতিকারী যেন কবুল হয় শ্রোতারা যেন কবুল হয় বিশেষ করে যুবকরা যেন কবুল হয় এই ইউনিয়নের মানুষগুলো যেন কবুল হয় এই থানার মানুষগুলা যেন কবুল হয় এই জেলার মানুষগুলো যেন কবুল হয় আজকে যেন উম্মতে মহাম্মদী কবুল হয় আজকে যেন জিন ইনসান কবুল হয় আমরা কবুলইয়া ছাড়া আর কিচ্ছু চাই না মালিক কবুল হইলে বাকি হইয়া যাবে এটা সত্য কবুল হইসি বিদায়িত মানুষ হইতে পারছি কবুল হইসি বিদায়িত উম্মতে উন্মতে হইতে পারছি কবুল বিদায় কবুল হইসি বিদায়িত মুসলমানের ঘরে নির্বাচিত হইতে পারছি আল্লাহ কবুল যদি না হইতাম তাহলে মানুষ হইতে পারতাম না উম্মা মুসলমানের ঘরে আসতে পারতাম না উম্মাতে মোহাম্মদী হইতে পারতাম না কবুল হইলে সব হয়ে যাবে এটাই তো সত্য এটাই তো আলেমরা বলে কাবেলিয়ার শর্ত না কবুল শর্ত কবুল হইলে নাকি সব কিছু আপনিই গুছায়া দেন সব কিছু নাকি আপনিই সাজায়া দেন সবকিছু নাকি আপনিই কোরা দেন সব কিছু নাকি আপনি ভরা দেন সব কিছু নাকি আপনিই আয় আল্লাহ ব্যবস্থা করা দেন কবলিয়া চাই সাথে সাথে যার যে পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায় দেন অসুস্থ করেন আল্লাহ জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন হার্টের রোগ না কিডনির না লিভারের দিয়েন না ব্রেন স্ট্রোকের দিয়েন না ডায়াবেটিসের ক্যান্সারের দিয়েন না আল্লাহ জটিল রোগ দিয়েন না ব্যয়বহুল দিয়েন না আল্লাহ গোপন কোনো রোগ দিয়েন না যদি কাউকে দিয়া থাকেন তো মালিক কুদরত দিয়া শেফা দিয়ে দেন দেন সন্তান মেয়ে পাত্রের ব্যবস্থা করা দেন ছেলে নিয়ে পেরেশান পাত্রের ব্যবস্থা করা দেন রিজিক নিয়ে পেরেশান হালাল রিজিকের ব্যবস্থা করা দেন করজে নিয়ে পেরেশান আদায় করার কোনো না কোনো রাস্তা করা দেন আল্লাহ মিথ্যা মামলায় জড়া গেছে আল্লাহ খালাসির ব্যবস্থা করা দেন আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে যুক্ত করা দেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আল্লাহ কত রাত্রে অজ্ঞতার কারণে যারা আপনাকে নারাজ করছে আপনি আমাদেরকে শাস্তি দিয়ে আজাব পাঠায় আমরা তবা করছি মালিক আমরা তবা করছি আর আপনি হাবিবের আদর্শ ছাড়বো না আর মসজিদ থেকে দূরে থাকবো না আর কোরান থেকে দূরে থাকবো না কমসে সে কম চুমা হইল দিব আল্লাহ আপনি আমাদের উপরে নারাজ হয়ে যায় না দুই সালে নারাজ হয়ে গেছিলেন আল্লাহ

وصلى الله تعالى على خير خلقه محمد واله وصحابي اجمعين برحمتك يا ارحم الراحمين دعاك رأك.